বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে দেখা যায় বাংলাদেশের বর্তমান সময় পর্যন্ত সর্বমোট জনসংখ্যা 300 মিলিয়ন, অর্থাৎ 30 কোটি। সেই হিসাবে দেখা গিয়েছে বাংলা চলচ্চিত্রের এমন কিছু গান রয়েছে যা বাংলাদেশের মানুষকেও ছাড়িয়ে গিয়েছে। তো চলেন দেখে আসি সেই তালিকায় কোন কোন। এই গানটি 2024 সালে মুক্তি পায় তুফান সিনেমার গান, আর যার বর্তমান ভিউ রয়েছে 348 মিলিয়ন। তুফান সিনেমার আরেকটি গান লাগে উড়াদুরা, যার বর্তমান ভিউ রয়েছে 97 মিলিয়ন। মৌসুমী এবং ফেরদৌস অভিনীত খায়রুন সুন্দরী সিনেমার খায়রুন লো তোর লম্বা মাথার কেশ, যেই সিনেমার গানটি ভিউ হয়েছে বর্তমান সময় 228 মিলিয়ন। হৃদয়ের বন্ধন সিনেমাটি ত্রিভুজ প্রেমের সিনেমা, যেই সিনেমাটিতে আমিন খান, রিয়াজ এবং শাবনূরকে ঘিরে তৈরি হয়েছে, আর সেই সিনেমারই গান বধূবেশে কন্যা যখন এলো রে। বর্তমান সময় পর্যন্ত এই গানের ভিউ হয়েছে 213 মিলিয়ন। শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা গানটি বর্তমান সময় পর্যন্ত ভিউ হয়েছে 201 মিলিয়ন। শাকিব খান এবং বুবলি অভিনীত বসগিরি সিনেমা, যা বুবলির প্রথম সিনেমা, আর সেই সিনেমার গান দিল দিল গান, যে গানটি বর্তমান সময় পর্যন্ত ভিউ হয়েছে 134 মিলিয়ন।
বাঁচা মুশকিল।
সিয়াম আহমেদ এবং পূজা চেরি অভিনীত পুরামন 2 সিনেমার ওহে শ্যাম গানটি এ পর্যন্ত ভিউ হয়েছে 134 মিলিয়ন।
শ্যাম তোমারে।
80 এবং 90 দশকের চলচ্চিত্র বাবা কেন চাকর, আর এই সিনেমায় আমার মতো এত সুখী গানটিতে অভিনয় করেছে মহানায়ক রাজ্জাক, আর এই সিনেমার গানটি বর্তমান সময় পর্যন্ত ভিউ হয়েছে 127 মিলিয়ন। পরিমণি অভিনীত রক্ত সিনেমার ডানাকাটা পরি গানটি বর্তমান সময় পর্যন্ত ভিউর পরিমাণ 120 মিলিয়ন। পরিমণি এবং সিয়াম আহমেদ অভিনীত বিশ্বসুন্দরী সিনেমা তুই কি আমার হবি রে গানটি বর্তমান সময় পর্যন্ত ভিউ হয়েছে 122 মিলিয়ন।
তুই কি আমার হবি রে।
বাপ্পারাজ অভিনীত প্রেমের সমাধি সিনেমার প্রেমের সমাধি ভেঙে গানটি বর্তমান সময় পর্যন্ত ভিউ হয়েছে 129 মিলিয়ন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর হ্যাঁ, অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।